আসসালামু আলাইকুম। এইচএসসি পঁচিশ ব্যাচ উচ্চতর গণিত পরীক্ষার আগের রাতে কিংবা পরীক্ষার দিন সকালে, যারা পরীক্ষার আগের রাতে করে পড়ো তারা পরীক্ষার আগের রাতে, অথবা যারা রাতে তাড়াতাড়ি ঘুমিয়ে গিয়ে সকালে তাড়াতাড়ি উঠো, তো ওই সকালে এই সময়গুলোতে যে পাঁচটা কাজ করলে তোমার পরীক্ষা ইনশাল্লাহ ভালো হবেই, সেই পাঁচটা টিপস বা পাঁচটা কাজ আমি তোমাদেরকে বলে দিচ্ছি। নাম্বার ওয়ান, তোমরা যতগুলা ফর্মুলা আছে বা যতগুলো সূত্র আছে সবগুলো একবার আরেকবার মনোযোগ সহকারে দেখে নেবা, ঠিক আছে? Number one. Number two, যত শর্টকাট ট্রিক্স তুমি শিখছো এই কয়েকদিনে কিংবা যত শর্টকাট ট্রিক্স তুমি গুছিয়ে রাখছো, ওই শর্টকাট ট্রিক্সগুলো আরেকবার দেখবা। নাম্বার থ্রি, যত ক্যালকুলেটর হ্যাক্স তুমি শিখছো কিংবা যতটুকু পারো ওগুলো আরেকবার একটু রিকল করবা বা কয়েকটা একটু প্র্যাকটিস করে নিবা। নাম্বার ফোর, সিকিউ, তোমরা যেই যেই চ্যাপ্টারগুলো টার্গেট করছো যে আমি এই এই চ্যাপ্টারগুলো থেকে সিকিউ আনসার করব, ওই চ্যাপ্টারগুলার মোস্ট ইম্পর্ট্যান্ট সিকিউগুলা তোমরা একবার প্র্যাকটিস করে নিবা। নাম্বার ফাইভ, যে কোনো একটা সহজ কিংবা একটা কিংবা দুইটা সহজ প্রশ্নে তোমরা এমসিকিউ মডেল টেস্ট দিয়ে যাবা সময় ধরে। তো সময় মেনটেনটা কীভাবে করে করবা এগুলো নিয়ে অলরেডি MediHour ইউটিউব চ্যানেলে একটা ভিডিও দেওয়া আছে যে যেভাবে করে করলে তোমার এমসিকিউ তে তুমি পঁচিশের মধ্যে পঁচিশ ইজিলি তুলতে পারবা। তাও ছোট করে বলে দিই, তোমার টার্গেট থাকবে প্রথম দশ মিনিটে একদম সহজ প্রশ্নগুলো দাগিয়ে ফেলা, তারপর দ্বিতীয় দশ মিনিটে তুমি হচ্ছে যেগুলো উদ্দীপক টাইপের বা বহুপদী টাইপের যেগুলো আছে ওগুলো আনসার করা, লাস্ট ফাইভ মিনিটসে তুমি একদম কঠিন যেগুলো আছে ওইগুলো নিয়ে তুমি চিন্তা করবা, ঠিক আছে? আচ্ছা, এখন আরেকটা কথা বলি, তোমাদের কাছে যদি এই যে যেগুলো বললাম যে ফর্মুলাগুলো সবগুলো ফর্মুলা একসাথে সাজানো না থাকে কিংবা সবগুলো শর্টকাট একসাথে না থাকে অথবা ক্যালকুলেটর হ্যাক্সগুলো একসাথে জানা না থাকে, তাহলে সেগুলো তোমরা কই পাবা প্রশ্ন হতে পারে, তাই না? তো এইগুলো পাবা হচ্ছে তোমরা, আমি ডিসক্রিপশনে ইউটিউব চ্যানেলের ডিসক্রিপশনেই লিঙ্ক দিয়ে দিব। আমাদের MediHour by Riadul Islam Telegram channel রয়েছে, ওই টেলিগ্রাম চ্যানেলে ওইখানে আমি সবগুলো অলরেডি সাজিয়ে দিয়েছি, তো তোমরা ওইখানে পেয়ে যাবা। এই এই চ্যানেলের এই যে ভিডিওর এই ভিডিওর ডিসক্রিপশনে ইনশাল্লাহ চ্যানেলের লিঙ্ক দেওয়া হবে। এরপরও হচ্ছে যে সিকিউগুলো বললাম যে ভাইয়া একটা চ্যাপ্টারে আমি যে চ্যাপ্টারগুলো টার্গেট করছি ওগুলোর মোস্ট ইম্পর্টেন্ট সিকিউ কোনগুলো, ওগুলো আমি কই পাবো, তো সেই সিকিউগুলো নিয়ে অলরেডি আমাদের MediHour ইউটিউব চ্যানেলে একটা ভিডিও দেওয়া আছে যে প্রতিটা চ্যাপ্টারের মোস্ট পাঁচটা বোর্ডের ইম্পর্টেন্ট সিকিউ যেগুলো করলে তোমার সবগুলা টাইপ কমন হয়ে যাবে। তোমরা ওই ভিডিওটা দেখে নিও, ওই ভিডিওটা দশ মিনিট একটা ভিডিও, একটু তাড়াতাড়ি দেখে নিবা, দেখে জাস্ট তুমি যে চ্যাপ্টারগুলো টার্গেট করছো ওই চ্যাপ্টারের এমসিকিউগুলো তুমি সিকিউগুলো তুমি প্র্যাকটিস করে ফেলবা। আর এমসিকিউ তোমার কাছে যদি মডেল টেস্ট থাকে সহজ, বা যে কোনো বোর্ডের প্রশ্ন তোমার কাছে সহজ কোনো প্রশ্ন থাকলে ওটা দিবা। কেন সহজ বললাম? কারণ হচ্ছে যেন তোমার কনফিডেন্স বাড়াতে পারো। অথবা তোমার কাছে যদি না থাকে তাহলে সেক্ষেত্রে কী করতে পারো, MediHour poll, MediHour polls নামক আমাদের একটা টেলিগ্রাম চ্যানেল আছে, ওইখানে খুব ইম্পর্ট্যান্ট এমসিকিউগুলো, স্পেশালি দুই হাজার তেইশ সালে যেগুলো দুই হাজার তেইশ সালে আসছে ওইরকম টাইপের যেগুলো মোস্ট ইম্পর্ট্যান্ট এমসিকিউ আছে ওগুলো আমরা ওই চ্যানেলে পোল আকারে দিয়ে দিচ্ছি, তোমরা এখান থেকেও প্র্যাকটিস করে নিতে পারো। ওইটারও লিঙ্ক ইউটিউবের ডিসক্রিপশনে দিয়ে দেওয়া হবে। আর এই ভিডিওটা আমি যদি ফেসবুকে কোথাও পোস্ট করে থাকি সেক্ষেত্রে আমি এই ভিডিওর কমেন্টে ইউটিউবের লিঙ্কটা দিয়ে রাখবো। ইউটিউবে এই ভিডিওতে আমি যে এই ভিডিওটা ইউটিউবেও আপলোড দিব ওই লিঙ্কটা দিয়ে রাখবো, তোমরা ওইখান থেকে ইউটিউবে গিয়ে পেলে ওইখান ইউটিউবে ওইখান থেকে ইউটিউবে যাবা, ইউটিউবে গিয়ে তুমি ডিসক্রিপশনটা চেক করলে এই যে যেগুলো বললাম সোর্সগুলো এগুলো তুমি পেয়ে যাবা। আর তোমার কাছে যদি এগুলো অলরেডি থেকে থাকে তাহলে তো ভেরি গুড, তুমি এগুলো কাজে লাগাও। যা যা বললাম এই জাস্ট এই কয়েকটা কাজ করে যাও, ইনশাল্লাহ আমার বিশ্বাস তোমার উচ্চতর গণিত সেকেন্ড পেপার পরীক্ষা ভালো হবে। যাদের ফার্স্ট পেপার পরীক্ষা খারাপ হয়েছে তারা সেকেন্ড পেপারের মাধ্যমে ইনশাল্লাহ কভার করতে পারবা। অ্যান্ড যাদের এই সাবজেক্টটা অপশনাল ইনশাল্লাহ তারা এই সাবজেক্টে ভালো একটা রেজাল্ট করার মাধ্যমে তোমার অন্যান্য সাবজেক্ট যেগুলো আছে ওইগুলোতে তুমি যদি ভালো নাও করে থাকো ইনশাল্লাহ কভার হয়ে যাবে। ওভারঅল তুমি জিপিএ ফাইভ পাবে, সেই দোয়াই করি। তো আজকের ভিডিও এইটুকুই। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, সবাই সবার জন্য দোয়া করবা, আমার জন্য সবাই দোয়া করবা। আসসালামু আলাইকুম। এবং তোমার ফ্রেন্ডসদের মাঝে এই ভিডিওটা একটু শেয়ার করে দাও, সবার উপকার করো। আল্লাহর সৃষ্টির উপকার করলে আল্লাহ তোমার তোমাকে সাহায্য করবে। তো এই তো, বেস্ট অফ লাক, আসসালামু আলাইকুম।